আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা নিয়ে দারুণ সুখবর। দুবাই ট্যুরিস্ট ভিসা ইস্যু হচ্ছে এখন আরও সহজে, দ্রুত ও স্বল্প মূল্যে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বর্তমানে দুবাই ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য মোটামুটি অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আগে যেখানে আপনার অ্যাপ্লাই করার পাঁচ থেকে সাত দিন পরেও ঠিকমতো ভিসা পাওয়া যেত না, প্রচুর রিজেক্ট হতো, সেখানে ভিসা এখন অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। আপনারা চাইলে ভালো কোনো ট্রাভেল এজেন্সি বা টাইপিং সেন্টারের সাথে কথা বলে তিন থেকে চার ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার দুবাই ভিসা করতে পারবেন এবং ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে আপনার ভিসার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি থাকবে। এখন এই দুবাই ট্যুরিস্ট ভিসার জন্য কী কী জিনিস লাগবে বা প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কী কী, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রয়োজনীয় ডকুমেন্টগুলোর মধ্যে প্রথমত রয়েছে পাসপোর্টের স্ক্যান কপি। বলে রাখা ভালো, পাসপোর্টের মেয়াদ অবশ্যই অবশ্যই ন্যূনতম ছয় মাস থাকতে হবে, সেটা এক বছরের বেশি থাকা ভালো। দ্বিতীয়ত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, অর্থাৎ আপনার যে ছবিটা থাকবে সেই ছবিটা থাকবে হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডের, যেখান থেকে ছবি তুলবেন সেখানে বলে দিলেই হবে দুবাই ভিসার জন্য অ্যাপ্লাই করছি। এরপরে তিন থেকে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টে অবশ্যই অবশ্যই ভালো টাকা পয়সার লেনদেন থাকতে হবে। এক লাখ টাকা রেখে সেটা দিয়ে ব্যাংক স্টেটমেন্ট অ্যাপ্লাই করলে হবে না, মোটামুটি দুই চার লাখ টাকা আপনার লেনদেন থাকতে হবে, তাহলে আপনি ভিসা পাবেন। এছাড়া আপনি যদি দুবাই আসতে চান বা ঘুরতে চান অথবা আপনার যদি দুবাইতে ফিউচার বা ইনভেস্টমেন্ট প্ল্যান থাকে, তাহলে ট্যুরিস্ট ভিসাই আপনার জন্য হতে পারে প্রথম ধাপ। এখানে বিশেষ কিছু সুযোগ রয়েছে। আপনার সুযোগগুলোর মধ্যে রয়েছে ভিসা হয়ে গেলে আপনি চাইলে ইনভেস্টর ভিসায় কনভার্ট করতে পারবেন, অর্থাৎ আপনার যদি টাকা থাকে, আপনি বৈধভাবে দুবাইতে ভিজিট ভিসা এসেছেন, আপনি চাইলে ইনভেস্টর ভিসায় কনভার্ট হতে পারবেন। এছাড়া একটি লাইসেন্সের জন্য একটি ইনভেস্টর বা পার্টনার ভিসা পাওয়া যায়। এছাড়া আপনার কাছে যদি বিবিএ সার্টিফিকেট থাকে, আমি আবারও বলছি, আপনার কাছে যদি বিবিএ অরিজিনাল সার্টিফিকেট থাকে, তাহলে ট্যুরিস্ট ভিসায় এসে এমপ্লেসমেন্ট ভিসাতেও আপনি কনভার্ট হতে পারবেন, অর্থাৎ হাই প্রফেশন ভিসাতে আপনি কনভার্ট হতে পারবেন। আর যদি আপনি যদি আরব আমিরাতে দুবাইতে এসে সিরিয়াসলি বিজনেস করতে চান, তাহলে আপনি সোজা লাইসেন্স করে ইনভেস্টর ভিসা করতে পারবেন, এটাই আপনার জন্য বেস্ট হবে। এতে ভবিষ্যতে আরও বড় স্কেলে কাজ করার সুযোগ থাকে। আপনারা যারা রিয়েল টাইম এখানে দুবাইতে এসে স্কোপগুলো দেখতে চান, তাদের জন্য কিন্তু এই বর্তমানে দুবাই যে ট্যুরিস্ট ভিসা রয়েছে সেই ট্যুরিস্ট ভিসাই কিন্তু সবথেকে বেস্ট হবে। তবে বলে রাখা ভালো, যারা লেবার ভিসায় আসতে চান, লেবার ভিসায় আপনি ট্যুরিস্ট হয়ে আপনি ট্যুরিস্ট ভিসায় আসাটা সবথেকে ঝুঁকিপূর্ণ হবে। তাই সঠিক উপায়ে সঠিক পথে দুবাইতে আসাটাই আপনাদের জন্য বেস্ট হবে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।